আসেন আসেন, কেমন আছেন?
এই তো আছি ভালো।
আর
নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হঠাৎ করে আমাদের বাসায় বিনয় ভাই আসছেন, কি জন্য আসছেন জানি না আসলে। তো কি ব্যাপার ভাই, হঠাৎ করে এত রাত্রে নয়টার দিকে কেন, কি মনে করে
মানে বিষয়টা হইলো ঢাকা যামু, মনটা খুব সুইটা গেছে, বোনের কাছে একটু দেখা করে আইগা।
ঢাকা ও বোনরা দেখার জন্য
হ্যাঁ হ্যাঁ, তে আইলাম, কিছু রান্না বান্না কি করতেছেন?
তো হঠাৎ করে আসছো, খবর দেওয়ার সময় তো হঠাৎ করে হাজির।
হ্যাঁ রে, ঘর দেয় বাস নাই তো আর থাকার তাছি না দেখি।
কি আর রান্না করবো? হ্যাঁ
আহ
রান্না করতেছি মিষ্টি কুমড়া ভাজি, শিমের বিচি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি, আর এদিকে বোয়াল মাছ রান্না করবো, বোয়াল মাছ সর্ষে দিয়ে।
হুম আহ ভালো সময় মতো আইছি,
হ্যাঁ ভালো সময় মতো আসছো, নয়টার দিকে আসছো আর কি।
অসুবিধা নাই। তাহলে আজকে একটু কবজি ডুবে খেয়ে যায় আর।
কবজি ডুবাইয়া এই লাউ ভাজি আর ইয়ে দিয়ে মাছ দিয়ে কবজি ডুবাইয়া খাওয়া যাবে,
হ্যাঁ, খুব স্বাদ লাগে আমার কাছে।
খুব স্বাদ লাগে।
হ্যাঁ, মানে মা সকলরা তো ভালোই আছেন সবাই আপনারা না? মানে রাত্রিবেলায় আইলাম, কি করবো, যামো বোনের বাসায়। হঠাৎ করে বোনে খবর দিচ্ছে, ভাই তুমি একটু আহ, আমার মনটা বেশি ভালো না, কতদিন ধরে দেখি না।
কোন সময় যাইবা?
সকালে উঠে যামগা।
কালকে?
হ্যাঁ হ্যাঁ, কালকে। মানে একটা মাত্র আমার বোনই আছে, ওটা সুমিত্রা।
হ্যাঁ দেখা দরকার, যাও দেখে আসো।
হ্যাঁ
কয়দিন থাকবা?
হ্যাঁ, না যায় নেই পড়ুম একদিন কি দুই দিন। যাইবেন না সামনের সপ্তাহে বাড়ি?
হ্যাঁ
রান্দাবাড়ি করেন, ওই বোয়াল মাছ দেয় সরিষাটা না?
হ্যাঁ বল মাছ সরষে।
তাহলে এইটার পর দেখাই বোয়াল দেয় সরিষা কেমনে।
আচ্ছা
দিদি এটা সত্যি কথা কইবেন,
কি? হ্যাঁ বলো কি?
বিয়ের আগে ভালো আছিলেন না বিয়ের পরে ভালো?
বিয়ের আগেই ভালো ছিলাম গো,
হুম,
আগে ভালো ছিলাম বলতে এরকম না, হয়তো কাজের চাপটা কম ছিল, তখন কাজের চাপটা একটু বেশি, পার্থক্যটা ওই জায়গাতেই আসলে। আর বিয়ের আগে খুব ভালো ছিলাম, এখন খুব খারাপ আছি এরকম না আসলে বিষয়টা।
কিন্তু আমার বউটারে এই কথা জিগাইলে খালি কয় কি, কি এর নিকে আমার বিয়া হইল, বিয়ার পরে যে জীবন এরকম হয়।
হুম
আমার বউর মনটার ভেঙে গেছে, কয় ভাবছিলাম কত সুখী হমু।
এরকম হয় কিরকম হয়, কিরকম হয়েছে?
আরে হ্যাঁ, এই কথা শুনাই হারে না, খালি কয় যে আসলে তাহলে মেয়ে গো তাহলে জীবন হলো বিয়ার পরে ভালো না।
বিয়ার পরে ভালো নয় তো, চাপ বাড়ে, টেনশন বাড়ে, সব কিছুই তো চাপের মধ্যে থাকা লাগে আর কি।
হ্যাঁ,
বিয়ের আগে যেমন ফ্রিলি থাকা যায় বা স্বাধীনভাবে চলাফেরা করা যায়, এরকম যায় না আর কি পরে। তো আমার ক্ষেত্রে আমি এতটা বুঝছি না আসলে, আমি এখনো ফ্রিলি আছি আসলে, হয়তো কাজের চাপটা আছে এখন, সকালবেলা রান্না করতে হয়, রাত্রে রান্না করতে হয়, স্কুল করতে হয়, কিন্তু বিয়ের আগে হয়তো আমার রান্না করা লাগছে না, আমার আমার মা এই রান্না করছেন।
কিন্তু আমি এই যে আমি দেখতাছি যে বাসায় এলে যে পরিমাণ কাম করা লাগে, রান্দা বাড়ি।
বাসায় তো আমি একা, বাসায় তো আর কেউ নাই, দুজনের সংসার ঠিক আছে, দুজনের সংসারে যে কাজ, পাঁচজনের সংসারে একই কাজ করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিকই আছে। আমাকে আঁকি যেমন এখন বেশি কাম কাজ করবার চায় না, আবার বেরতে গেলে কল লাগে না, ও একাই কিছু করে।
কিন্তু মা আছেন, একটু শান্তিতে আছে আর কি, একটু মা তো আছি, মাই করবো এরকম।
হ্যাঁ, তাই কই মা যে কি জিনিস, হ্যাঁ হারাইলে হ্যাঁ বুঝে।
যার নাই সে বুঝে আসলে, যার নাই।
হ্যাঁ আসলে।
বল মাছ রান্না করবো।
আচ্ছা, বোয়াল মাছ নাকি হইসার তেল?
হ্যাঁ, গরম কড়াইটা গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিব, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আচ্ছা দেন। কি স্বাদের রান্দা, হায় হায় রে, আমার বউ যদি রান্দা তো।
খাইছো না এখনো? খাওয়ার আগে বলতেছো কি স্বাদের রান্না। এখানে সর্ষে কাঁচামরিচ বেটে রেখেছি, এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া,
এক কাম।
মরিচ গুঁড়া অল্প করে দেবো, কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলে তারপর এই মশলাটা দিয়ে দিব, কারণ কাঁচামরিচ বাটতে গেলে আমার হাত জ্বলে, এই জন্য আমি একটু মরিচের গুঁড়ো দিয়েছি, লাল মরিচের গুঁড়ো।
আপনি যে ইউটিউব করবেন এগুলা তো কোনোদিন কল্পনা করি নাই। আগে শরম করছে, এখন কি লজ্জা করে নাকি? আমার বোরে জ্বর সর্বপ্রথম ইউটিউবে আনি, এই কয় আমার পা উঠলো, আমার মানে হেয়ার কোনো কিছু উঠাইবার দেবে না, কয় খালি আমার আথানি।
হুম,
আমি বাবা খালি হাত দেখাইবে নাকি তোমার ইউটিউবে? তারপরে দেখেন হাত পা মুখ মানে সবই। এখন আর কর লাগে না। প্রথম প্রথম একটু লজ্জা লাগে তাই না ক্যামেরার সামনে?
হ্যাঁ স্বাভাবিক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে না?
হুম,
তোমার লজ্জা লাগছে না প্রথম প্রথম যখন ইউটিউব করছো তুমি?
ডর করছে, লজ্জা করে নাই, ডর করছে যে কথা কমু কি থুয়া কি কমু, তারও তো ঠিক নাই। আমরা হলো গ্রামের মানুষ, অঞ্চলের ভাষা কই, বুঝেন না।
পেঁয়াজগুলো লাল হয়ে আসছে, মশলাটা দিয়ে দিব।
এটা কি এখন জাল হইব পুরা?
হ্যাঁ অল্প আছে, একটু জাল হবে।
সরিষা গুনায় যেরকম শুকিয়ে গেছে, পেঁয়াজ টিয়াজ দিয়ে তেল উঠছে উপর দিয়ে, আর কি মাছ ছাড়বেন?
এখন একটু অল্প জল দিয়ে দিব, মাছগুলো দিয়ে দিব,
দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম।
মাছ দিয়ে দিব। ভাত রেডি করে ফেলছি, বসো তাড়াতাড়ি আসো, ভাত ঠান্ডা হয়ে যাবে।
পেটটা ভরা ভরা নাক বানছে, কিন্তু মুখে সুসু করবানছে।
আসো আসো। পেট ভরা কেন, কি খাইছো? আমি তো কিছু দেই নাই তোমাকে।
মা আজকে মুরগির মাংস দেখা হয়েছে,
মুরগির মাংস তো এই সেই দুপুরবেলা খাইছো, এখন তো অনেক রাত, দশটা বাজে। আসো বসো।
তো মা সকলরা কি করবো, খামু নাকি খালি একটু চাইকা দহম?
মাসকলরা শুরু করে দিলাম। দুই মুড়াই, ইমুরাও উমুরাও।
না।
হ্যাঁ অসুবিধা কি, আমি এটা চলতেছে, হ্যাঁটাও চলতেছে। আমরা যে একই পরিবারের ব্লগ, এটা সবাই জানে, জানি না? আমি যতক্ষণ আছি দুই মুড়াই চলে।
রান্না বান্না কি খাওয়া যায়?
চলে, পেটটা ভরা তো, অ্যাকশনটা কম।
কোনো রকমে ঠেলায় দেখায় চলে না।
এটা নতুন হয়েছে,
হুম
মানে অনেকদিন পরে আর কি শিমের বিচি আর মিষ্টি কুমড়া দিয়ে ভাজি।
তোমরা কি অনেক শীত লাগে নাকি?
হুম
দুইজনরে দেখাতে মনে হচ্ছে খুব শীত।
হ্যাঁ, হুন্ডা হুন্ডা দেখছি তো, এমন বাতাস। মিষ্টি কুমড়া
হুম।
এটা আমার মা যখন বুনতো, হ্যাঁ কি ধরা ধরছে।
আসলে দিকে পানি।
বোনের কি পুরা বোনে মনে একটা জিনিস দূরে থাকলো না, মনে ডাকে। হুম সরিষাতে বোয়াল মাছটা অন্যরকম একটা স্বাদ, পেটের খিদা পুরাই আবার গেল গা এটা দেখার পর। মাছের পরে আবার এই যে মাংস, মাংস আবার এটাকে শুটকি, কোনটাতে কোনটা খামু শেষ করার তাছি না তো। বিষয়টা হলো মাসকল আপনার একটু আশীর্বাদ করেন, খুব দৌড়াদৌড়ি করে ঢাকা যাবো। ঢাকার যে অবস্থা তা তো জানেনি, আমি ভালোভাবে আমার বোর কাছে জানি ফিরে হারি, এই আশীর্বাদটুকু কইরেন। আর আপনারা সবাই ভালো থাকেন। দেশ বিদেশ থেকে যারা আমাকে ভিডিও দেন ভাই, আমরা বাংলাদেশে বর্তমানে যে অবস্থায় আছি, অর্থনৈতিক অবস্থার সমস্যা সবার ক্ষেত্রেই, যারা বিশেষ করে দিনমজুর, এই অর্থনৈতিকের চাপটা পড়ছে দিনমজুরদের উপর। তো যারা বিদেশে থাকেন ভাই, আমি জানি দেশের নিকে পরাণ পড়ে, কিন্তু কিছু করার নাই, দেশ দেশই। তো আগামী ভিডিওতে আবার দেখাবো। বাই।